সুন্দর পরিষ্কার করে রাখবো, তার জন্য আমরা কিন্তু প্রথমে পার্লারের কথাই ভাবি। তো আজকে আমি এমন একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো রকম কোনো পার্লারে যাওয়ার প্রয়োজন লাগবে না, বাড়িতে থাকায় কিছু উপকরণ দিয়ে আপনারা কিন্তু সহজেই এক রাতের মধ্যে আমার আপনার এই মুখকে সুন্দর ঝকঝকে তকতকে করে ফেলতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে যে বাড়িতে কিভাবে এক রাতের মধ্যেই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা একদম পার্টির মতো লুক তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আমি যে রেমেডিটি তৈরি করব তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এরকম একটা কাঁচের বাটি। তো আমার সবার প্রথমেই যেইটা লাগবে এই রেমেডিটি তৈরি করার জন্য, আমার এক রাতের মধ্যে কোনো মুখে পার্টি লুক আনার জন্য সবার প্রথমেই লাগবে এই রকম একটি ফেয়ার লাভলি ক্রিম। এই ফেয়ার লাভলি ক্রিম যে কত উপকারী সে তো বন্ধুরা আমরা সবাই জানি। এমনি ফেয়ার লাভলি ক্রিম আমরা যদি রেগুলার ইউজ করি আমাদের মুখের মধ্যে একটা ন্যাচারাল গ্লো আসে। তো আজকে আমি এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নেব এইরকম একটি ফেয়ার লাভলি ক্রিম। আপনারা আপনাদের মুখের অনুযায়ী নেবেন। তো আমি এরকম আমার মুখে একজনের মতো ইউজ করব, এতটা পরিমাণ ফেয়ার লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। উপকরণটি লাগবে সেটা দেখুন বন্ধুরা, এরকম কাঁচা দুধ। এই কাঁচা দুধ কিন্তু আমাদের মুখে কিন্তু যে কোনো রকমের কালো দাগ, স্পট, ব্রণের দাগ এসব কিন্তু দূর করতে ন্যাচারালি সাহায্য করে। তো আমি এই রকম কাঁচা দুধ এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকম দুধ আর এই ফেয়ার লাভলি ক্রিম নিয়ে আমি একসাথে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যে নেক্সট উপকরণটি লাগবে সেটা দেখুন বন্ধুরা, এরকম হলুদ। আমরা রান্নাঘরে যে হলুদ ইউজ করি সেই হলুদ হলেও হবে, বা যে কোনো আপনারা যদি ফেসের জন্য আলাদাভাবে কোনো টারমারিক ইউজ, কস্তুরি হলুদ ইউজ করতে চান সেটাও হবে। তো রান্নাঘরে এরকম হলুদ আমি এক চিমটি পরিমাণ নিয়ে নিয়েছি। তো দেখুন এইরকম আমি এর সাথে মিক্সড করে নিচ্ছি। এটিও আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এই যে রেমেডিটি আজকে আপনাদের সামনে শেয়ার করছি, এটি কিন্তু দারুণ একটি সুন্দর এফেক্টিভ এফেক্টিভ একটি রেমেডি। এই রেমেডিটি কিন্তু আপনারা শেয়ার করে যে কোনো পার্টি যাওয়ার আগে এই রেমেডিটি অ্যাপ্লাই করে কিন্তু বাড়িতে যেতে পারবেন, একেবারে মুখ কিন্তু সুন্দর। তো দেখুন বন্ধুরা, এই তিনটি উপকরণ দিয়েছি। এরপর আমি দিয়ে দেব এই রকম একটি পাতি লেবু। এই লেবুর মধ্যে কিন্তু ভিটামিন সি থাকে বন্ধুরা। এই ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকে কিন্তু সুন্দর একটা গ্লো আনতে সাহায্য করে। তো আর যে কোনো ধরনের দাগ ছোপ দূর করতেও কিন্তু এই লেবুর রস বিশেষভাবে কার্যকরী। তো বন্ধুরা দেখুন, আমি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। তো দেখুন, এই হাফ চামচ পরিমাণ লেবুর রস আমি নিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এই মিশ্রণটির মধ্যে দিয়ে আবার একটু মিক্সড করে নেব। এরপর এই প্রত্যেকটি উপকরণ কিন্তু স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। এই প্রত্যেকটি উপকরণ একসাথে মিশিয়ে তো এরপর আমি দিয়ে দেব বন্ধুরা এই রকম হানি, কিছুটা পরিমাণ মধু। এই মধু কিন্তু স্কিনের জন্য ভীষণ একটা উপকারী জিনিস। এই মধুটিও নিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। এবার প্রত্যেকটি উপকরণ কিন্তু আমার এর মধ্যে মিক্সড হয়ে গেছে। তো দেখুন, এই যে মধুটি দিলাম, এই মধু কিন্তু স্কিনের জন্য ভীষণ দারুণ একটি জিনিস। এই মধু আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনতে কিন্তু সাহায্য করে। তো বন্ধুরা, এই যে রেমেডিটি বানালাম, এটি কিন্তু আমি অ্যাপ্লাই কিভাবে করব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আর এটি কিন্তু শুধু যে পার্টি পারপাসেই এই রেমেডিটি ইউজ করা যাবে তা নয়, কিন্তু আপনারা কিন্তু সপ্তাহে একবার যদি এই এই রেমেডিটি ইউজ করতে পারেন তাহলে আপনাদের স্কিনে কিন্তু এমনি ন্যাচারালি একটা গ্লো চলে আসবে। তো এই রেমেডিটি কিভাবে আমি অ্যাপ্লাই করব সেটি আমি দেখাচ্ছি। তো তার আগে আমি পরবর্তী আর একটা স্টেপ আছে, সেই স্টেপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এই রকম একটি ছোটো বোলের মধ্যে এরকম একটি কাঁচা দুধ আর এইরকম আমার একটি তুলো লাগবে। তো এই দুটি উপকরণ রেমেডি আমি একসাথে বানালাম। এবার এই দুটি রেমেডি আমি কিভাবে অ্যাপ্লাই করব আমার এই স্কিনের মধ্যে সেটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো চলুন আমি এটি এটি কিভাবে এই রেমেডিটি আমি আমার স্কিনের মধ্যে বা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব সেটি দেখাই। তো চলুন।
কাঁচা দুধ যেই দুধটি নিয়েছিলাম সেই দুধ আর এরকম কটন তুলো নিয়েছিলাম, এই দিয়ে আমি প্রথমেই আমার এই পুরো ফেসটাকে ক্লিন করে নেব। তো বন্ধুরা, যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার জন্য আমাদের কিন্তু সবার প্রথমে একটাই কাজ হলো আমাদের এই ফেসকে আগে ক্লিনজিংয়ের কাজটা করা। যে কোনো কিছু অ্যাপ্লাই করার যদি ক্লিন না করে ইউজ করি সেটা কিন্তু ভালো কাজ দেবে না। তো আমাদের সবার প্রথমেই একটাই কাজ হবে, যে কোনো কোনো কিছু রেমেডি বলুন, যা কোনো ক্রিম ইউজ করা বলুন, আগে আমাদের মুখটাকে ক্লিনজিং করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে কাঁচা দুধ নিয়েছি আর এই যে কটন তুলো নিয়েছি, এই দিয়ে আমি আগে আমার মুখটা ভালো করে ক্লিন করে নেব। আর এই ক্লিন করে নেওয়ার ফলে কিন্তু আমি এই যে রেমেডিটি বানালাম এটা কিন্তু মুখের মধ্যে দারুণ একটা কাজ করবে। তো বন্ধুরা, এই কাঁচা দুধ কিন্তু ভীষণভাবে স্কিনের জন্য উপকার। এই দুধ কিন্তু যদি আমরা এমনিতেও নর্মালি আমাদের ডেলি রুটিনে ক্লিনজিংয়ের জন্য আমরা দুধকে, কাঁচা দুধকে অ্যাড করি, তো এই দুধ কিন্তু আমাদের মুখের মধ্যে নানা রকম যে কালো দাগ, ব্রণের দাগ, স্পটের দাগ, এইসব দাগ কিন্তু তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। তো আমরা কিন্তু এমনিও কোনো পার্টি বা এমনিও নয়, কিন্তু আমরা আমাদের ডেলি লাইফে কিন্তু এইরকমভাবে কাঁচা দুধ দিয়ে কিন্তু আমাদের স্কিনকে ক্লিন করতে পারি। তো বন্ধুরা, আর যদি কোনো ভালো ওকেশানে যাওয়ার হয় তাহলে যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার আগে কিন্তু এইরকমভাবে ক্লিন করে নিলে মুখ সহজেই ক্লিন। আর দেখুন বন্ধুরা, আমি ক্লিন করে নিয়েছি, এরকম দেখুন আমার মুখটা কেমন ক্লিন হয়েছে। এরপর আমি এই ক্লিনজিংটা দিয়ে দু পাঁচ মিনিট রেখে দেবো, এটা একটু শুকিয়ে গেলে পরে তারপর আমি যে রেমেডিটি আমি সে তৈরি বানালাম সেটি আমি অ্যাপ্লাই করব। তো আসছি, ফিরে আসছি পাঁচ মিনিট পর। যে মুখটা ক্লিন করেছিলাম মুখটা শুকিয়ে গেছে। এরপর আমি যেই রেমেডিটি বানিয়েছিলাম সেই রেমেডিটি আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি। আর এটা এত সুন্দর একটা টেক্সচার, পুরো ক্রিমের মতো, ফেয়ার লাভলি, মধু, হলুদ, কাঁচা দুধ, লেবুর রস, প্রত্যেক কটা উপকরণ স্কিনের জন্য একদম ভীষণভাবে একদম অমৃত। এই প্রত্যেক কটা উপকরণ আমাদের স্কিনে একটা ন্যাচারাল গ্লো আনতে ভীষণভাবে উপকার করে। আর এই যে হলুদ, হলুদের মধ্যে যে সমস্ত গুণাগুণ রয়েছে তা কিন্তু আমাদের স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো আনতে সাহায্য করে। তো বন্ধুরা, পার্টি বা অনুষ্ঠান বা যে কোনো ছোটোখাটো বাইরে মেকআপের জন্য আমরা কিন্তু এই রকম একটা রেমেডি কিন্তু বাড়িতে তৈরি করে খুব সহজেই আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারি।
আর এই রকমভাবে অ্যাপ্লাই করে আমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, আমাদের স্কিন একেবারে কাঁচের মতো গ্লো করবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রায় পুরো মুখটাই অ্যাপ্লাই করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট, একটু শুকিয়ে গেলে পরে তারপর আমি এটা তুলে দেব। তো তারপর তুলে দিয়ে আপনাদের সামনে আমি দেখাচ্ছি আমার মুখে কত সুন্দর একটা গ্লো এসেছে। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই।
বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে আমি মুখটা ধুয়ে নিয়েছি। তো অনেকক্ষণ পরে এসে দেখাচ্ছি যে দেখুন বন্ধুরা, মুখটা আমার অনেকটাই ক্লিন হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনারা ক্লিন করতে পারেন।